উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আজকে কলকাতা ও পশ্চিমবঙ্গের আজকের সোনার দাম তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, চলো আজকের চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম জেনে নিই। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার দুশো পঁয়ষট্টি টাকা, গতকাল ছিল সাত হাজার দুশো তিরিশ টাকা। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বেড়েছে পঁয়ত্রিশ টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম আটান্ন হাজার একশো কুড়ি টাকা, গতকাল ছিল সাতান্ন হাজার আটশো চল্লিশ টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বেড়েছে দুশো আশি টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম বাহাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা, গতকাল ছিল বাহাত্তর হাজার তিনশো টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম বেড়েছে তিনশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। তো বন্ধুরা, এবার দেখো চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার ছশো আঠাশ টাকা, গতকাল ছিল সাত হাজার পাঁচশো বিরানব্বই টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বেড়েছে ছত্রিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম একষট্টি হাজার চব্বিশ টাকা, গতকাল ছিল ষাট হাজার সাতশো ছত্রিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বেড়েছে দুশো অষ্টআশি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছিয়াত্তর হাজার দুশো আশি টাকা, গতকাল ছিল পঁচাত্তর হাজার নশো কুড়ি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম বেড়েছে তিনশো ষাট টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। তো বন্ধুরা, তোমরা সবাই জানো সোনার দাম সবসময় শেয়ার বাজারের ওপরেই নির্ভর করে। এছাড়া লোকাল ট্যাক্স এবং ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। এছাড়া ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।